বিয়ে ছাড়াই কাটিয়ে দিয়েছেন পঞ্চাশ বছর, যিনি মাত্র নয় বছর বয়সে মিডিয়া জগতে পথ চলা শুরু করেন। প্রথম অভিনয় করেই পেয়েছেন শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বলছিলাম বাংলার সুরের রানী খ্যাত সঙ্গীতশিল্পী আখি আলমগীরের কথা, যিনি চিত্রনায়ক আলমগীরের প্রথম স্ত্রী গীতিকার খোশনূর আলমগীরের কন্যা। বাংলাদেশের নবীনগর উপজেলার ব্রাহ্মণবাড়িয়া জেলার সন্তান আখি আলমগীর। তার পিতা চিত্রনায়ক আলমগীর ও তার মা খোশনূরের সাথে বিবাহ বিচ্ছেদের পর তার পিতা আলমগীর উনিশশো নিরানব্বই সালে আঠারোটি ভাষায় গান গাওয়া পৃথিবীর বিভিন্ন প্রান্তে পরিচিত সুরের রানী রুনা লায়লাকে বিয়ে করেন। উনিশশো সাতানব্বই সালে আখি আলমগীরের প্রথম গানের অ্যালবাম প্রথম কলি প্রকাশিত হয়। পরের বছর তার সারা জাগানো বিষের কাঁটা অ্যালবামটিও প্রকাশিত হয়। এই অ্যালবামের বন্ধু আমার রসিয়া ও পিরিতি বিষের কাঠা এই গান দুটি শ্রোতাদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। শুরু হয় আখি আলমগীরের জনপ্রিয়তা। এরপর খুব অল্প সময়ে দর্শকদের মনে জায়গা করে নেন।